উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের তৃতীয় ইউনিটের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। তো দেখে নেব আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রকৃতি নিয়ে ঐতিহাসিক মহলে তীব্র মতভেদ রয়েছে। একদল ঐতিহাসিক মনে করেন এটি একটি নিছক সিপাহীদের বিদ্রোহ, আবার অন্য একদল ঐতিহাসিক মনে করেন এটি জাতীয় বিদ্রোহ, আবার কারো মতে এটি ছিল ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। তো বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ঐতিহাসিকগণ এই মহাবিদ্রোহের স্বরূপ নির্ণয় করেছেন এবং প্রত্যেকে প্রত্যেকের সপক্ষে যুক্তি দেখিয়েছেন। আমরা সেই যুক্তিগুলি আলোচনা করলে জানতে পারবো এই মহাবিদ্রোহের প্রকৃত স্বরূপ ঠিক কী ছিল। সিপাহীদের বিদ্রোহ। ব্রিটিশ ঐতিহাসিক Raikes, General Outram, Roberts, John Seeley প্রমুখ মনে করেন এই বিদ্রোহ হল সিপাহীদের বিদ্রোহ। কিশোরীচাঁদ মিত্রের মতে এই বিদ্রোহ ছিল কেবলমাত্র সিপাহীদের বিদ্রোহ এবং এই বিদ্রোহের পিছনে কোনো জনসমর্থন ছিল না। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত প্রমুখ ব্যক্তিবর্গ এই মতে সমর্থন করেছেন। দেখে নেব পরবর্তী প্যারা, গণবিদ্রোহ। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের এই যে এই সেমিস্টারের অর্থাৎ চতুর্থ সেমিস্টারের যে পুরো সিলেবাস, সেই সিলেবাসের সম্পূর্ণ বাংলা আলোচনার একটি ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি এবং প্রথম যে ইউনিট রয়েছে অর্থাৎ ইউনিট থ্রি, সেই ইউনিট থ্রি এর গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান সেটা কিন্তু আপলোড করে দিয়েছি এবং সেই সাজেশানে উল্লেখিত একাধিক প্রশ্ন এক এক করে আপলোড করছি। এর আগে একটি প্রশ্ন অর্থাৎ মহাবিদ্রোহের কারণ সম্পর্কিত প্রশ্নটি আপলোড করে দিয়েছি। আজ দেখে নিচ্ছি মহাবিদ্রোহের প্রকৃতি কী ছিল। ঐতিহাসিক শশীভূষণ চৌধুরী মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা প্রসঙ্গে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে একটি সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় যুদ্ধ বলেছেন এবং এই বিদ্রোহকে একটি গণবিদ্রোহ বলে অভিহিত করেছেন। তার মতে পৃথিবীর যে কোনো বিদ্রোহ মুষ্টিমেয় শ্রেণীর দ্বারা শুরু হয় এবং পরে বিদ্রোহ গণরূপ লাভ করে। তিনি এই বিদ্রোহকে জাতীয়তাবাদী ও গণ আন্দোলন বলেছেন। দেখে নেব পরবর্তী প্যারা, জাতীয় অভ্যুত্থান। শুধু সিপাহীদের ক্ষোভ থেকে সূচিত হলেও এই বিদ্রোহে সাধারণ ভারতবাসী বহু আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছিল। তাই জনৈক ফরাসি লেখক বলেছেন, অসন্তোষ ভারতের বিভিন্ন শ্রেণীর মানুষকে আক্রমণ করেছিল এবং তারা সিপাহীদের সাথে হাত মিলিয়েছিল। ইংরেজ ঐতিহাসিক ট্রাভেলিয়ানও এই বক্তব্য সমর্থন করেছেন। দেখে নেব পরবর্তী পয়েন্ট, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী বিনায়ক দামোদর সাভারকার বা ভিডি সাভারকার আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতবাসীর প্রথম স্বাধীনতার যুদ্ধ বলে অভিহিত করেছেন। যদিও এ প্রসঙ্গে যথেষ্ট বিতর্ক রয়েছে। সাভারকার প্রমুখের মত হল যে হিন্দু মুসলমান নির্বিশেষে প্রতিটি ভারতবাসী সক্রিয় বা নিষ্ক্রিয়ভাবে এই আন্দোলনে অংশগ্রহণ নিয়েছিলেন। তাদের লক্ষ্য ছিল ইংরেজ শাসনের অবসান ঘটানো। তাই এই বিদ্রোহকে প্রথম স্বাধীনতার যুদ্ধ বলাটা যেতেই পারে। দেখে নেব পরবর্তী পয়েন্ট, রমেশচন্দ্র মজুমদারের মত, ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার এই বিদ্রোহ সৃষ্টির পিছনে কোনো সুস্পষ্ট পরিকল্পনা, কর্মসূচি বা দক্ষতা সরি দক্ষ নেতৃত্ব ছিল না বলে মনে করেন। তাছাড়া সমগ্র ভারতের জনগণ একত্রিত হয়ে এই বিদ্রোহে যোগদান করেনি, কেবলমাত্র বাংলার সিপাহীরা সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। তাই মজুমদারের মতে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের তথাকথিত প্রথম জাতীয় স্বাধীনতার যুদ্ধ না ছিল প্রথম, না ছিল জাতীয়, না ছিল স্বাধীনতার যুদ্ধ। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা, উপসংহার। উপরের আলোচনায় আমরা দেখলাম যে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই বিদ্রোহের স্বরূপ নির্ণয় করেছেন। তাই মহাবিদ্রোহের প্রকৃত স্বরূপ ঠিক কি সে মতে কিন্তু সকলে পৌঁছতে পারেননি বা ঐক্যমতে পৌঁছানো সম্ভব হয়নি। তো এই ছিল আজকের প্রশ্ন নমুনা উত্তর। আজকের ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো অন্য প্রশ্নের উত্তর লাগে তোমরা কমেন্ট করে জানিও, আমি পারলে সেটাকে আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটার জন্য একটা লাইক এবং হাইপ করে দিও।